বন্ধুরা, আপনারা কি জানেন কোন ফল খেলে আমাদের হার্ট সুস্থ থাকে? বিশ্বে কোন মশলা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? কোন প্রাণীর চোখে পাতা নেই? লেবুর সাথে কোন খাবার ভুলেও খাওয়া যাবে না? বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, লেবুর সাথে কোন খাবার ভুলেও খাওয়া যাবে না? 1 বাদাম, 2 পেঁপে, 3 আপেল, নাকি 4 কলা? উত্তর হলো 2 পেঁপে। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত বেশি খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? 1 মধু, 2 ফল, 3 লেবু, নাকি 4 চিনি? উত্তর হলো 4 চিনি। পরের প্রশ্ন, রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকরী? 1 পেয়ারা পাতা, 2 ধনেপাতা, 3 লেটুস পাতা, নাকি 4 পেঁপে পাতা? উত্তর হলো 4 লেটুস পাতা। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখে পাতা নেই? 1 সাপ, 2 পাখি, 3 ব্যাঙ, নাকি 4 মাছ? উত্তর হলো 4 মাছ। পরের প্রশ্ন, সূর্যের আলোতে কোন ভিটামিন পাওয়া যায়? 1 ভিটামিন এ, 2 ভিটামিন বি, 3 vitamin D, নাকি 4 ভিটামিন কে? উত্তর হলো 3 ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন রোগের কারণে শরীরের পানি কমে যায়? 1 লিভার সমস্যা, 2 কলেরা, 3 কিডনি, নাকি 4 অ্যানিমিয়া? উত্তর হলো 2 কলেরা। পরের প্রশ্ন, বিশ্বে কোন মশলা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? 1 জিরা, 2 গোলমরিচ, 3 ধনিয়া, নাকি 4 কালো জিরা? উত্তর হলো 2 গোলমরিচ। পরের প্রশ্ন, অতিরিক্ত আচার খেলে কোন রোগ হয়? 1 কোষ্ঠকাঠিন্য, 2 অ্যানিমিয়া, 3 গ্যাস্ট্রিক, 4 ডায়রিয়া।
উত্তর হলো 3, গ্যাস্ট্রিক। পরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? 1 শনি, 2 রবি, 3 বুধ, নাকি 4 মঙ্গল? উত্তর হলো 4 মঙ্গল। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের হার্ট সুস্থ থাকে? 1 আম, 2 আপেল, 3 আনারস, নাকি 4 অ্যাভোকাডো? উত্তর হলো 4 অ্যাভোকাডো।